ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ ঠিকই শুনেছেন, দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কোন ক্ষেত্রগুলো ভালো আছে, কোন ক্ষেত্রগুলো সমস্যা আসতে পারে, সবটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে একটি কথা আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিই, এই যে রাশিফলটি আমি করছি বা বলতে চলেছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই আমি বলবো যারা জানতে চাইছেন পার্টিকুলারলি দু হাজার ছাব্বিশ সাল আপনার, হ্যাঁ আমি আপনাকেই বলছি যিনি ভিডিওটি দেখছেন, আপনার কেমন যাবে, তাহলে নিজের জন্মছকটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে দেখিয়ে নিন। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো আসুন আমি এবার এক এক করে জানাতে চলেছি কর্কট রাশির কেমন যাবে। মানে আমি প্রথমে গ্রহের গোচরটা বলবো, তারপর ধীরে ধীরে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আপনাদের হচ্ছে কর্কট রাশি, আর আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু গ্রহ। আপনাদের সিক্সথ হাউসে শুক্র, মঙ্গল এবং রবি গ্রহ। আপনাদের এইট হাউসে রয়েছে রাহু গ্রহ। আপনাদের নাইন্থ হাউসে রয়েছে শনি গ্রহ। এতক্ষণ ধরে যে গোচরটি বললাম সেটি কিন্তু জানুয়ারি মাসের গোচর, অর্থাৎ জানুয়ারি মাসে প্ল্যানেটগুলো কেমন থাকতে চলেছে। সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশে ফার্স্ট হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে এবং এটি কিন্তু পুরো বারো বছর পর হতে চলেছে। এবং কর্কট রাশির জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু রাজযোগকারী প্ল্যানেট। এবং প্রথম কথা বলি, বৃহস্পতি গ্রহ টুয়েলভ হাউসে যতদিন বসে থাকছে ততদিন পর্যন্ত ফরেন কানেক্টিভিটি কিন্তু আপনাদের বাড়াবে। বিদেশি গতিবিধি, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে বেটার।
এবং যখন ফার্স্ট হাউসে আসবে তখন কিন্তু আপনাদের সেলফ কনফিডেন্স কিন্তু বাড়িয়ে তুলবে এবং আপনাদের মধ্যে একটু ধৈর্য, পেশেন্স এগুলো কিন্তু আনবে, একটু আধ্যাত্মিকতা আপনাদের মধ্যে আসবে এবং মনের যে একটা ইচ্ছে, কোনো কিছু করার ইচ্ছে, সেই ইচ্ছেটা কিন্তু একটু প্রকট পরিমাণে হবে। তবে একটা কথা বলে দিই, এই যে সেকেন্ড জুনের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকছে টুয়েলভ হাউসে, আর টুয়েলভ হাউস যেমন বিদেশের জায়গাটা দেখায়, কিন্তু আবার টুয়েলভ হাউস খরচার জায়গাটা দেখায়। অর্থাৎ আননেসেসারি কিছু খরচা, আনন্দ ফুর্তি করে কিছু খরচা করে ফেললেন, এই জায়গাগুলো কিন্তু খরচার জায়গাটা কিন্তু কিছু পরিমাণে বাড়বে এবং কিছু অংশে লোন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে টুয়েলভ জুনের আগে। কিন্তু টুয়েলভ জুনের পরবর্তী সময়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেটার অপরচুনিটি কিন্তু আসতে চলেছে। একটা কথা বলি আপনাদের, এই মাসে, এই বছরে সরি এই বছরের মিড দু হাজার ছাব্বিশে আপনাদের হেলথ ওরিয়েন্টেড কিন্তু কিছু সমস্যা কিন্তু আসবে, একটু কেয়ারফুল থাকবেন। এবং পাশাপাশি একটি সুখবরও দিব, সেটা হচ্ছে আপনার পুরনো কোনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেকেন্ড জুনের পরবর্তী সময়ে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে এবং দাম্পত্য জীবনে সুখ কিন্তু আপনাদের আসতে চলেছে। দশই মে থেকে বিশে জুন টাইমটা নোট করে নিন। এই টাইমের ভিতরে আপনি কোনো প্রপার্টি কিন্তু কিনতে পারেন, কোনো প্রপার্টিতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে। যাদের সন্তান হতে চাইছিল না তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে একের অধিক জায়গায় কিন্তু সিলেকশন। এবং সবচেয়ে বড় কথা, এই দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু রবির সাল, মানে সান প্রেজেন্ট করছে সান। কেন? কারণ দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় যোগ করলে কিন্তু এক সংখ্যা আছে, আর এক কিন্তু রবি বা সূর্যকে দেখায়। অর্থাৎ গভর্নমেন্ট কোনো এক্সাম যারা দিচ্ছেন বা দেবো ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইম ফ্রেমটা, যে টাইম ফ্রেমটা আমি পূর্বেই বললাম, অতীব মাত্রায় শুভ। এছাড়াও আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এই বছরে আপনি ছোট ছোট বিষয়ে একটু রাগান্বিত হতে পারেন, একটু ফ্রাস্ট্রেটেড হতে পারেন, একটু কিন্তু আপনাদেরকে ট্যাক্টফুলি চলতে হবে। মন মানসিকতার জায়গাটা কখনো ভালো থাকবে, আবার কখনো খারাপ হবে। কী কারণে খারাপ হবে নিজেই বুঝতে পারবেন না। অর্থাৎ আপনাদের টেম্পারমেন্ট লুজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। আর কাউকে চটজলদি কিন্তু বিশ্বাস করবেন না এই বছরে। হুম হুম কাউকে বিশ্বাস করবেন না, বিশেষ করে অর্থ লেনদেনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন।
এই বছরে নতুন বন্ধু বান্ধব হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, নতুন এবং পুরনো কোনো বন্ধুর সাথে দীর্ঘদিনকার পুরনো যার সঙ্গে দেখা হয়নি এরকম বন্ধু বান্ধবের সঙ্গে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা, এই বছর আপনারা কিন্তু নিজস্ব গৃহ, ফ্ল্যাট বা জায়গা বা জমি এগুলো কিন্তু পারচেস করতে চলেছেন। তো ওভারঅল যদি বলি, এই দু হাজার ছাব্বিশ কিন্তু কর্কট রাশির জন্য খুবই শুভ শুভ টাইম আমি বলে দিয়েছি, যে টাইমগুলো খুবই শুভ। হেলথ ওরিয়েন্টেডও সমস্যা আছে বলে দিয়েছি কোন কোন জায়গায় সমস্যা রয়েছে। তবে একটা কথা বলি, সব মিলিয়ে যদি বলি কি না, স্বর্গের সিঁড়ি কিন্তু পাবেন ডেফিনেটলি। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমি যে এই বিচারটি করলাম এটি সার্বিক বিচার, এটি কারো ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ নয়। তাই যারা নিজস্ব ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।